এই বয়সে আর পাঁচটা শিশুর বিছানায় গড়াগড়ি দেয়, একা একা বসতে পারে, দাঁড়ানোর চেষ্টা করে, কিন্তু সেসব কিছুই করতে পারে না সোনারপুরের হৃদিকা দাস। ছোট্ট মেয়েটির বয়স সবে মাত্র 12 মাস। দুরারোগ্য ব্যাধির জন্য আর পাঁচটা শিশুর থেকে সে আলাদা, বিছানায় তার একমাত্র সঙ্গী। হৃদিকাকে সুস্থ করে তুলতে পারে একটি মাত্র ইঞ্জেকশন, কিন্তু তার দাম 16 কোটি টাকা। আগামী 6 মাসের মধ্যে এই ইঞ্জেকশন দিলেই আর পাঁচটা শিশুর মতোই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসবে সে। কিন্তু সেই টাকা কিভাবে জোগাড় হবে তা ভেবে কুল পাচ্ছেন না হৃদিকার মা বাবা। সন্তানকে বাঁচাতে তারা এখন সমাজ মাধ্যম, সংবাদ সংস্থার দ্বারস্থ হয়েছেন। শুধু রয়েছে তহবিল সংগ্রহের কাজ। সোনারপুর রূপনগরের বাসিন্দা বাপন দাস ও হৈমন্তী দাসের একমাত্র মেয়ে হৃদিকা। হৈমন্তী গৃহবধূ আর বাপন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন স্কুলের ভূগোলের শিক্ষক। মধ্যবিত্ত পরিবারে এত টাকা জোগাড় কোথা থেকে হবে তা ভেবে পাচ্ছেন না এই দম্পতি। এই তো সেদিন হৃদিকা পৃথিবীর আলো দেখল, তখন খুশির অন্ত ছিল না দাস পরিবারে। কিন্তু কয়েক মাস পরেও শিশুর স্বাভাবিক কাজকর্ম শুরু না হওয়ায় সন্দেহ হয় মা বাবার। শুরু হয় বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা। একের পর এক হাসপাতাল, ডাক্তারের কাছে ছোটাছুটি করে মাস ছয়েক আগে জানা যায় হৃদিকা দুরারোগ্য স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি টাইপ 1 রোগে আক্রান্ত। এই রোগের ভ্যাকসিনের দাম 16 কোটি টাকা। আসুন সকলে মিলে একটু একটু করে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে হৃদিকাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনার চেষ্টা করি।
নমস্কার, আমি হৈমন্তী দাস। আমার মেয়ে হৃদিকা দাস, ওর এখন 8 মাস বয়স। ও এখন বসতে পারে না, ও হচ্ছে উবুড় হতে পারে না, মানে নিজে থেকে কিছুই করতে পারে না। ডাক্তারবাবুরা জানিয়েছেন যে এটা একটা বিরল থেকে বিরলতর একটা অসুখ, যার নাম SMA type 1, যার কারণে ওর দিন যত যাবে ওর শ্বাস নিতে সমস্যা হবে, ওর খাবার গিলতে সমস্যা হবে। ডাক্তারবাবুরা জানিয়েছেন যে একটাই মাত্র সমাধান রয়েছে, একটা ভ্যাকসিন রয়েছে, যে ভ্যাকসিনটার নাম জলজেসমা, যার মূল্য 16 কোটি টাকা। সবার কাছে হাত জোড় করে অনুরোধ করব, যারা এই ভিডিওটি দেখছেন তারা বেশি বেশি করে ভিডিওটি সবার কাছে শেয়ার করুন, আর যে যতটুকু পারবেন ততটুকু দিয়ে সাহায্য করুন। তাহলে আমরা আমাদের এই ছোট্ট ফুটফুটে বাচ্চাটাকে নতুন করে বাঁচতে দিতে সাহায্য করতে পারবো।